প্লে বাটনে ক্লিক করার আগেই এই রং বেরঙের প্রজাপতি মার্কা ছবি দেখেই আপনি এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন যে এটা একটা প্রেমের গল্প। আচ্ছা, প্রেম মানেই তো একটা ওই রঙিন রঙিন রামধনু গোছের মিষ্টি মিষ্টি ব্যাপার, তাই না? প্রেমটা আসলে কি বলুন তো? romantic নোভেল নাকি কলেজের ক্লাস কেটে সিনেমা? তারপরে একটু একটু ভালো লাগা আর হঠাৎ একদিন বুঝতে পারা ভালোবাসি, অতঃপর একদিন হুট করে বাড়ির মতে কিংবা অমতে বিয়েটা সেরে ফেলা, তাই তো? আচ্ছা, যদি পরপর সাজানো এই স্টেপগুলো একটু এদিক ওদিক আগে পরে হয়ে যায়, তাহলেই তো লাগে গন্ডগোল। তবে মুশকিলটা হলো সব প্রেমগুলো আবার এই চেনা গ্রাফের এক্স ওয়াই লাইন ধরে চলে না। এই অন্যরকম একটা প্রেমের গল্পই আজ শোনাচ্ছে টিম ekhon golpo. গল্পের চরিত্রে অনিন্দ, সুপর্ণা এবং চাঁপার মা। অনিন্দর ভূমিকায় সুমন, সুপর্ণার ভূমিকায় শ্রীতমা এবং চাঁপার মায়ের ভূমিকায় অভিনয় করেছে রুচিরা। গল্পকার রুচিরা, গানে অর্ণব এবং রিক, সাউন্ডস এবং স্পেশাল এফেক্টে সুমন, পরিচালনায় টিম ekhon golpo. শুরু হচ্ছে আজকের গল্প কর্কটক্রান্তি। শুনতে থাকুন ekhon golpo. ভালো লাগলে অবশ্যই করবেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।
সুপর্ণা, সুপর্ণা, হায় যায়, ঘর দূরের এরকম অবস্থা কেন? আজকেও আসেনি, আজকেও আসেনি, নির্ঘাত আজকে আসেনি। এই সুপর্ণা, সুপর্ণা, আজকেও কাজে আসেনি?
তুমি তুমি এসে গেছো? দাঁড়াও যাচ্ছি।
কাল বারবার করে বলে দিলাম, কাল বারবার করে বলে দিলাম তোমার শরীরটা খারাপ, কামাই যেন না করে। সেই একই। হ্যাঁ,
আরে আরে ঠিক আছে। উফ বাহ, এ আর নতুন কি বলো তো, প্রতি সপ্তাহেই তো হয়।
রোজ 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 এই এক জিনিসটা আমার ভালো লাগে না।
তার জন্য তুমি অফিস থেকে এইভাবে এসে চেঁচামেচি করবে?
না, চেঁচাবো না, মামার বাড়ির আবদার।
আচ্ছা ঠিক আছে, জামাটা দাও আর একটু বসো, তারপর না হয়।
প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে এক নাটক। অফিস থেকে ফিরবো আর ফিরে দেখবো যে হ্যাঁ উনি আসেননি। আমার আর আমার আমার ভালো লাগে না।
উফ বাপ রে, আচ্ছা ভালো যখন লাগেই না তো বলছো কেন? কে বলেছে বলো তো তোমাকে এসে এইসব নিয়ে শুরু করতে? একটু শান্ত হয়ে বসো না। এই শোনো না, চা খাবে? আজ কিন্তু তোমাকেই চা করতে হবে।
হ্যাঁ, তা তা করবো। হুম, তুমি কি ভাবলে আমি চা করতে পারবো না? হ্যাঁ, এই দেখো, এই চা বানানোর ব্যাপারে না অনেক পাকা পাকা রাঁধুনিও আমার কাছে হেরে ভূত হয়ে যাবে। হ্যাঁ, কি আর বলবো, মানে নিজের ব্যাপারে দেখো, এই খালি তুমি তুমি শুধু আমার ঠিক কদরটা করলে না।
আচ্ছা তাই বুঝি। তো মিস্টার মাস্টার শেফ, আপনাকে এই ওয়ার্ল্ড ক্লাস চা বানানোটা কে শেখালো শুনি?
হ্যাঁ মানছি যে আপনি শিখিয়েছিলেন ম্যাডাম চায়ের কৌটোটা, এই তো। হ্যাঁ, মানছি মানছি তুমি শিখিয়েছিলে, কিন্তু কিন্তু সব স্টুডেন্ট কি আর ক্লাসে ফার্স্ট হয় বলো? তুমি বলো, ফার্স্ট হয়?
এক সেকেন্ড, মানেটা কি? এই এই আমি কটা স্টুডেন্টকে চা বানানো শিখিয়েছি শুনি?
সে আমি কি করে জানবো, সে আমি জানি না। হ্যাঁ দেখো, আমার ব্যাচে তো সেই আমি একাই ছিলাম, আর তার আগে এখন কটা স্টুডেন্ট ছিল তা তো আমি জানি না।
অনিন্দ, এবার কিন্তু তুমি
আহ, আরে কতবার না তোমায় বলেছি একসাথে এত কথা বলবে না। উফ, স্ট্রেস পড়ে জলটা কোথায় গেল আবার? এই তো।
এই না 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 গ্লাসটা। আরে এটা খুবই ক্ষতিকর এখন। একটা কথাও না তুমি শোনো না, জানো তো। নাও তুমি জলটা খাও, জলটা খাও।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি আমার। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, I'm absolutely absolutely fine.
আহ, এত কথা কেন বলো তো? আগে জলটা খাও, তারপর কথা বলবে, যত খুশি কথা বলবে। নাও।
এত ভয় কেন তোমার আমাকে নিয়ে?
না ভয় পাবো না। কি হলো? এইটুকু এইটুকু জল, আর একটু খাও, আর একটু খাও।
উফ, আরে আশ্চর্য তো, কত জল খাবো? জানো কি, বেশি জল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Maximum five litres in a day.
এখানেও তোমার সেই গুগলে বসে বসে এই ফোন ঘাঁটবে আর যত সব রাজ্যে ইনফরমেশন বার করে করে আমাকে শোনাবে। হ্যাঁ, আমার তো একটা কথাও তুমি শুনবে না, শুধু গুগল জ্ঞান।
আরে আরে চা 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 পড়ে গেল রান্নাঘরে।
কি হলো? আরে এত হাসির কি আছে সত্যি? এই দেখো, এত হাসির কিছু নেই, এমন কিছু হয়নি। बड़ी बड़ी देशों में ऐसी छोटी छोटी बातें होती रहती है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো হয়। ছোটি ছোটি কেন, অনেক অনেক বাড়ি বাড়ি ব্যাপারও তুমি করো। এই বাই the way, মনে পড়ে গেল, আমার চিকেন চপ এনেছো? আমি কিন্তু হোয়াটসঅ্যাপ করেছিলাম তোমায়।
চিকেন চপ কোন খুশিতে শুনি? তোমার ডাক্তার কি বলেছে তোমার মনে নেই?
কি বলেছে ডাক্তার? কি বলেছে এটা শুনি? সব সময় খালি ডাক্তারি জ্ঞান দেবে আমাকে।
ডাক্তারি জ্ঞান? আমি তোমাকে ডাক্তারি জ্ঞান দিচ্ছি? হ্যাঁ, আরে এই তো সেদিন ডাক্তারের কাছে গেলে, তুমি নিজে বলো ডাক্তার তোমাকে তেলে ভাজা জিনিসগুলো খেতে বারণ করেছে কিনা? আরে বাবা, একটু একটু রেস্ট্রিকশনে থাকো না কটা দিন, কি হবে? তুমি না, তুমি দিন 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 পেটুক হয়ে যাচ্ছ।
আমি আমি পেটুক হয়ে যাচ্ছি? জানতাম আনবে না। সিন করেই যখনই তুমি রিপ্লাই দাওনি না, আমি তখনই বুঝেছি। তাও ভাবলাম যদি তুমি আনো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চাই দাও শুধু।
বাবা, মুখ তো দেখছি একদম বাংলার পাঁচ হয়ে গেল।
ধুর, ছাড়ো তো, কিচ্ছু করতে হবে না তোমার। এক কাপ এক কাপ চা দিয়ে উদ্ধার করো তো, তাহলেই হবে।
আর দুটো বিস্কুট দিতে পারো যদি তোমার ইচ্ছা হয়।
এই যে ম্যাডাম, আর মুখ চুন করে থাকতে হবে না। এই রইল আপনার চা আর চিকেন চপ, কিন্তু একটা, একটার বেশি একদম নয়।
এনেছ? আমি ভাবলাম।
কি ভাবলে আমি আনবো না, তাই তো? আর কি বলবো তোমায়, আমার ওপর তো তোমার কোনো কোনো ভরসাই নেই। আমি তো তোমার কোনো কথাই শুনি না।
শোনো নাই তো, ওই যে গত রবিবারই তো বললাম পাড়ার মোড়ে কি দারুণ একটা ফুচকা বানায়, একটু নিয়ে চলো খাবো, নিয়ে গেলে।
ফুচকা? এ হে হে, তো ও আবার ও আবার খাবার জিনিস নাকি? ও তো ও তো পুরো টু ইন ওয়ান ব্যাপার। একদিকে যেমন হাতও ধোয়া যায়, আবার একদিকে তেঁতুল জলও খাওয়া যায়।
যত সব আজে বাজে কথা। এই তুমি ফুচকার গুরুত্ব কি বুঝবে শুনি? ফুচকা খাওয়া সব মেয়েদের জন্মগত অধিকার, বুঝলে?
আহা, আমি কবে তোমার আবার অধিকার খর্ব করলাম? আমার ধরে কটা মাথা আছে শুনি যে আপনার কথা অগ্রাহ্য করব? আপনার কথা তো শিরোধার্য দেবী।
থাক, আর ন্যাকামো করতে হবে না। চাটা খাও, ঠান্ডা হয়ে গেল তো, আবার তোমাকেই গরম করতে হবে।
হুম হুম হুম। আহ এই বাই the way, আজকে টিভি বন্ধ কেন? এই সময় তো তোমার টিভি বন্ধ থাকে না, কি ব্যাপার? আজকে তোমার সিরিয়ালগুলো সব ছুটিতে নাকি?
না, আজ দেখতে ইচ্ছা করছে না।
হুম, সে কি? এ তো ভীষণ সিরিয়াস ব্যাপার। সিরিয়াল প্রিয় সুপর্ণা সেনেরা টিভি দেখতে ইচ্ছা করছে না কেন?
না, এমনি।
এমনি? এ আবার হয় নাকি? কুছ তো গড়বড় হ্যায়।
অনিন্দ্য প্লিজ, ইয়ার্কি মেরো না তো, ভালো লাগছে না।
এই আহ, কি হয়েছে তোমার? হ্যাঁ, আমি অফিস থেকে আসার পর থেকে দেখছি কেমন একটা আনমনা হয়ে রয়েছো। এই, আমায় বলবে না কি হয়েছে? কেউ কেউ কিছু বলেছে আবার? চাপার মা চাপার মা কিছু বলেছে? আহা, আমিও কি বলছি, চাপার মা তো আজকে কাজেই আসেনি।
এসেছিল, কাজ করেনি।
উফ, এত আওয়াজ! কি হলো গো, এত কিসের আওয়াজ? চাঁপার মা, ও চাঁপার মা, আরে কথা বলছো না কেন? তখন থেকে বাসনপত্র নিয়ে এই দিক ওই দিক নাড়া ঘাঁটা, মানে ভেঙে ফেলবে নাকি এবার বাসনগুলো বলো তো?
তোমার সাথে তোমার সাথে একটা জরুরি কথা ছিল বৌদি।
এখন এখন আবার কি কথা? আর মাইনে তো এই কদিন হলো বাড়ানো হলো।
না না বৌদি, মাইনে নয় গো, অন্য অন্য একটা কথা ছিল।
আবার কি কথা? দেখো, এই সময় আর ছুটি যাও না প্লিজ। আমার শরীরটা এমনি কদিন ধরে ঠিক ভালো যাচ্ছে না, আর তারপর হঠাৎ হঠাৎ করে তুমি না এলে প্রচন্ড প্রবলেম হয়ে যায়। তোমার দাদাবাবুকেও অফিস থেকে ছুটি নিতে হয়। কতদিন ও এভাবে ছুটি নিয়ে চালাবে?
আরে আরে সেই সব না বৌদি, তোমরা আমার জন্য যা করো আর কেউ করে না গো। আমি মুখুসুখু মানুষ, পড়াশোনা শিখিনি ঠিকই, তবে আমিও তো পাঁচ বাড়ি কাজ করে খাই, মানুষ চিনি গো।
তাহলে কি বলবে?
তুমি আমায় ভুল বুঝো না গো বৌদি।
আহ, এসব না বলে কি বলতে চাও সেটা বলো।
বৌদি, আমি আমি আজ থেকে আর তোমার বাড়ি কাজ করতে পারবো নি গো।
হ্যাঁ, কাজ করতে পারবে না কেন? হঠাৎ কি হলো?
না বৌদি, ও চাপার বাপ চাপার বাপ আমাকে মানা করে দিয়েছে।
মানা করেছে কেন?
চাপার বাপ বলতেছিল যে তোমাদের নিয়ে নাকি লোকজন কথা বলতেছে, সবাই সবাই বলা বলি করতেছে যে তোমরা তোমরা নাকি তোমরা নাকি পাপ কাজ করতেছো।
পাপ কাজ?
কেন, কে আবার তোমায় কি বলল?
ওই ওই ও বাড়ির বৌদি গো, ওই বৌদি জিজ্ঞেস করতেছিল যে তোমরা নাকি তোমরা নাকি বিয়ে না করেই একসাথে আছো।
ও, ও বাড়ির বৌদি বলছিল?
আমি আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আমি ওসব জানি নে কো। কার ঘরে কি হতেছে সে জেনে আমরা কি করবো বলো দেখি। আর আর তুমি তো আমাকে জানোই আমি ওরকম নই গো। এই মা মা কালীর দিব্যি বলছি বৌদি, আমরা গরিব মানুষ, লোকের বাড়ির খেটে খাই, অত শত জানি নে।
তাহলে তাহলে সমস্যাটা কোথায়?
তুমি বিশ্বাস করো বৌদি, লোকের কথায় আমি নাচি নে গো, কিন্তু কিন্তু চাপার বাপ তার কথা ফেলি কি করে বলো? হ্যাঁ, সে যখন বলতেছে তার কথা তো আমি আর অমানি করতে পারি নে বলো। হাজার হোক আমার আমার স্বামী বলে কথা, আমার সন্তানের বাপ।
উফ, এইসব এইসব ছাড়ো তো, কাজে লাগো। আমার আমার শরীরটাও এমনি আজ খুব একটা ভালো নেই।
না বৌদি, এ বাড়িতে কাজ করলে চাপার বাপ চাপার বাপ আমাকে ঘরে ঢুকতে দেবে না কো। স্বামী সন্তান নিয়ে তো আমাকে থাকতে হয় বলো। তুমি দাদাবাবুকে বলো, দাদাবাবুকে বলো আমার এই কদিনের হিসেব যেন করে দেয়। আমি আমি কাল আসি নিয়ে যাবো ক্ষণ।
মানে মানে তোমায় এই অবস্থায় ফেলেও চলে গেল? তো রান্না করলো কি? আর আর তুমি খেলে কি আজ?
অনেক বলাতে আজকের মতো রান্নাটা করে দিয়ে গেছে, খেয়েছি আমি, তুমি চিন্তা করো না।
শালা সাধে কি এদের ছোট লোক বলে? যতই করো যতই করো এদের জন্য যতই টাকা দাও, কেচ্ছা ছাড়া থাকতেই পারবে না শালারা। আসুক, কাল আসুক না একবার টাকা নিতে, ঠ্যাং ভেঙে দেবো একবার।
ওফ অনিন্দ, ওকে বলে কি হবে বলো তো? ওরা যেভাবে দুনিয়াটাকে দেখে এসেছে সেইভাবেই তো দেখাবে। নতুন করে কি কিছু শেখানো যাবে? আর ওদের কি বলছো? তোমার অফিসে তো ভদ্রলোকেরা আসে, ওরা কি মেনে নিতে পেরেছে?
ওরা তোমাকে সবসময় কথা শোনায় না? এই এই তো সেদিন কি মুখার্জি বাবু আর ওনার স্ত্রী এসেছিলেন না আমায় দেখতে? আমার অসুস্থতার চেয়ে আমরা কিভাবে দিন কাটাই তাতে ওনাদের বেশি উৎসাহ ছিল। ওনারা তো এই ভদ্র সমাজে সো কল্ড শিক্ষিত মানুষ, তাই নয় কি?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিকই, ঠিক কথা, একদম একদম তুমি ঠিক কথা বলেছো। সো কল্ড শিক্ষিত মানুষ, এরা সবাই শিক্ষিত মানুষ। শিক্ষিত মানুষ মানুষকে বুঝতে পারে না, শিক্ষিত এসেছে। আমরাও কি ভেবেছিলাম বলো? আমরা আমরাও তো আমরাও তো ভাবিনি এসব। ছাড়ো ছাড়ো ছাড়ো, বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও। বলছি এই তোমার তোমার তো ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, দেখো আটটা বেজে গেছে, দেখেছো, আবার দেরি হয়ে যাবে। আমি বরঞ্চ ওষুধটা নিয়ে আসি। হ্যাঁ, আমি ওষুধটা নিয়ে আসি।
যা,
ধুর, আবার কাজ বাড়বে।
এই লাগেনি তো? এই ওটা আমাদের বিয়ের কার্ডটা না? এই অনিন্দ, ওটা আমাদের বিয়ের কার্ডটা না? দেখি দেখি দেখি, একবার দাও না এদিকে। এই আজ সাত তারিখ না?
হুম হুম আজকে তো সাত তারিখ। কেন
আজ আজ থেকে ঠিক ঠিক দু মাস পর আমাদের বিয়ে অনিন্দ।
সুপর্ণা? আরে এই সুপর্ণা, আরে আবার কাঁদছে। আরে আচ্ছা এদিকে তাকাও, এদিকে তাকাও তুমি, এই এদিকে তাকাও, দেখো কিচ্ছু হবে না। আরে বাবা, তুমি তুমি দেখে নাও, আমরা কলেজ লাইফ থেকে যা যা প্ল্যান করেছিলাম, যা যা প্ল্যান করেছিলাম সব হবে, সব কিছু হবে। আমাদের সঙ্গে কিছু খারাপ হতে পারে না। এই এই লক্ষ্মীটি, একবার দেখো, এই দেখো, তুমি কিন্তু আবার কাঁদছো, তুমি কিন্তু এই এটা কিন্তু ঠিক হচ্ছে না। আহ, তুমি একবার দেখে নাও, আমি তো তোমাকে বলছি, আমি তো তোমার সাথে আছি, কিচ্ছু খারাপ হতে পারে না, কিচ্ছু খারাপ হবে না আমাদের সাথে।
আর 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 তো মাত্র দুটো মাসই সময় আমার হাতে অনিন্দ, মাত্র দুটো মাস।
মাত্র দুটো মাস। ক্যান্সারকে তো এইভাবে আটকানো যায় না বলো, তুমি তুমি বলো, যায় আটকানো? সে সে আসবেই অনিন্দ্য, আসবেই।
না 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 সুপর্ণা, আরে আরে এরকম কিছু হবে না, এরকম কিছু হবে না, তুমি মিলিয়ে নিও। এরকম কিছু হতে পারে না আমাদের সাথে। আমরা কি করেছি? হ্যাঁ, আমরা কি করেছি যে আমাদের সাথে এরকম হবে? এই সুপর্ণা, সুপর্ণা, লক্ষ্মীটি, লক্ষ্মীটি কাঁদে না, দেখো আমার দিকে তাকো, কিচ্ছু হবে না তোমার, আমি কিচ্ছু হতে দেবো না। তুমি কোথাও যাবে না, তুমি আমার ছেড়ে কোথাও যাবে না, তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না, তুমি আমার আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না, তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারো না।
কত লক্ষ জনম ঘুরে ফিরে সাধের মানব জনম পেয়েছি রে। কত লক্ষ জনম ঘুরে ফিরে সাধের মানব জনম পেয়েছি রে। বলি ভজলে হরি বংশীধারী নিদয় হইও না, বলি ভজলে হরি বংশীধারী নিদয় হইও না, না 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 ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যদি ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না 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 ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।